আসসালামু আলাইকুম, মালয়েশিয়া থেকে আমি মানিক আছি আপনাদের সঙ্গে। তো কালকে একটা ভিডিও ছাড়ছিলাম, তো ভিডিওর ভিতরে বলেছিলাম যে আর্জেন্ট লোক দরকার, যে বিশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে ওয়ার্ক কোম্পানিতে ষাট জন লোক দরকার। কিন্তু কালকে আমার কাছে খবর আসছে যে বিশ তারিখ থেকে পঁচিশ তারিখ না, তো লোক দরকার সতেরো তারিখে, এক কথায় বুধবারে, সামনে যে বুধবার আসতেছে এই বুধবারে লোক দরকার ষাট জন। যদি আপনি অবৈধ হয়ে থাকেন কাজ পাবেন, সমস্যা নেই, ভিসা আমরা বানাই দেবো। তো সামনে কালকে যে ভিডিও ছাড়ছিলাম ওই ভিডিওতে আমার নাম্বার দিছিলাম না, কারণ অনেকে ডিস্টার্ব করে। তো আজকের ভিডিওতে আমার ফোন নাম্বারও দিয়ে দিব, এবং যারা শুধুমাত্র কাজ করবেন, যাদের কাজ নেই অরিজিনালে আসবেন, শুধুমাত্র তারা যোগাযোগ করবেন, অযথা কেউ নক দিবেন না ভাই দয়া করে। যদি আপনার কাজ লাগে, দরকার থাকে, সেভাবে আমাকে নক দিতে পারেন, আমি সাহায্য করতে পারি। আর বিশেষ করে কেউ রাতের একটার সময় দুটার সময় ফোন দেবেন না ভাই। আর আমি যে এই কোম্পানির বিষয়ে বলছি, এর আগের একটা ভিডিও ছাড়ছি, ওটা হয়তো অনেকেই দেখছেন, অনেকে দেখেননি। তো বেসিক স্যালারি, ওটি সব কিছু সম্পর্কে ধারণা দিচ্ছি। তো তারপরে এই ভিডিওতে একটু বলে দিচ্ছি। তো ওই কোম্পানিতে আপনার বেসিক হচ্ছে ষোলোশো নব্বই রিঙ্গিত, আপনার নয় ঘন্টা ডিউটি, নয় ঘন্টা ডিউটিতে আপনার হচ্ছে যে ষোলোশো নব্বই রিঙ্গিত বেসিক, আর শনি রবি দুই দিন ছুটি, দুই দিন যদি কাজ করলে সেক্ষেত্রে আপনার দুই দিন হবে ওটি। আর ওটির ঘন্টা আপনার এগারো টাকা প্লাস, আগে ছিল দশ টাকা, কিন্তু এখন এগারো টাকা প্লাস। আর এখন বর্তমানে দুই ঘন্টা করে ওটি হচ্ছে। তো কাজ ঢুকছে নতুন, এই জন্য লোক ঢুকাইতেছে যে আরো কাজের চাপ বাড়বে ধীরে ধীরে। ওই কোম্পানিতে কিন্তু আমি নিজে কাজ করছি, ভালো কোম্পানি ছিল। আপনাদের যাদের কাজ দরকার শুধু তারাই আমাকে নক দিবেন, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আর পরবর্তীতে আরেকটা ভিডিও বানাবো, আরেকটা ফার্নিচার কোম্পানিতে দশজন লোক দরকার, তো সে বিষয়ে আমি পরে কথা বলবো, কারণ ওটার একটু দেরি আছে। তো নাম্বার দিলে ভাই যারা কাজে আসবেন তারাই শুধু নক দিবেন। আর হচ্ছে যে আপনার ভিসা যদি না থাকে তাহলে শুধু pasport pasport ফটোকপি পাঠাবেন, আর যদি pasport ভিসা দুইটা থাকে তাহলে দুইটাই পাঠাই দিবেন। আর আমাকে কল দেওয়ার দরকার নেই, আপনি আমাকে ভয়েস দিয়ে রাখবেন বা এস এম এস দিয়ে রাখবেন, আমি যখনই সময় পাবো আপনার ভয়েসের বা এস এম এস এর আনসার দেবো। আর কখন আসা লাগবে, কটার সময় আসা লাগবে, আমি নিজে আপনাদেরকে লোকেশন দেবো, তো লোকেশনে চলে আসবেন, কোনো সমস্যা নাই। এখানে কোনো দালাল মালাল নাই, শুধু আমি ডাইরেক্ট নিয়ে আসবো, কোনো সমস্যা নেই। আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি। আর ফোন নাম্বারটা হচ্ছে আপনার শুধুমাত্র ইমো, এটাতে শুধুমাত্র ইমো খোলা আছে, শুধুমাত্র ইমোতে নক দিবেন, হ্যাঁ, হোয়াটসঅ্যাপে বা অন্য কোথাও নক দিলে কিন্তু পাবেন না, শুধুমাত্র ইমোতে নক দিবেন। ফোন নাম্বারটা উঠাই নেন, plus six zero one seven five six seven three nine eight four. আবার একবার বলি, plus six zero one seven five six seven three nine eight four. তো এটা হচ্ছে আমার ইমো নাম্বার, ডাইরেক্ট ইমোতে আপনি নক দিবেন, আর কল দেওয়ার দরকার নেই, ভয়েস বা এস এম এস দিয়ে রাখবেন, আমি পরবর্তীতে অ্যান্সার দেবো। আপনার কোনো বন্ধু বান্ধব যদি মালয়েশিয়াতে থাকে, কাজ নেই, সেক্ষেত্রে আপনি ভিডিওটা তাকে শেয়ার করে দিতে পারেন, তো আপনার দাঁড়াদাঁড়িতে হয়তো সে একটা কাজ পেতে পারে। তো এই কোম্পানির বিষয়ে যদি আর কিছু জানার থাকে সেক্ষেত্রে এই মুহূর্তে আপনি এস এম এস এ লিখবেন বা ভয়েসে লিখবেন, আমি অ্যান্সার দেবো। সতেরো তারিখে আর্জেন্ট লোক দরকার, আপনি যেখানে থাকেন, আপনি আপনি জোহর বারু থাকেন, পেনাং থাকেন বা যে মানে যে ডিস্ট্রিক্টে থাকেন, আপনার কিন্তু আসতে হবে ষোলো তারিখের মধ্যে। আপনার ষোলো তারিখে পৌঁছাতে হবে, সতেরো তারিখ থেকে আপনার কাজে ঢুকতে হবে। আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আর দয়া করে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি সাবস্ক্রাইবে আমাদের অনেক বড় উপকার হবে।